আমি ডক্টর Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, গলার মধ্যে যে টনসিল বৃদ্ধির যে সমস্যা তৈরি হয় সে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। তা আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, গলার টনসিল বৃদ্ধি হলে বা গলার মধ্যে দেখবেন যে অনেক সময় আমার চেম্বারে যেসব পেশেন্টগুলো আসছে, বাচ্চারা দেখে দেখছি বাচ্চারা আসছে, বাচ্চাদের দেখবেন যে জ্বর, ঠান্ডা, কাশির এই সমস্যা নিয়ে আসছেন। সাথে সাথে দেখছেন যে হয়তো দু চার দিনের মধ্যে কিন্তু বাচ্চার টনসিলে দেখছেন যে একটা টনসিল দুটো ফুলে যাচ্ছে বা টনসিলের ঘায়ের সৃষ্টি হচ্ছে। যদি টনসিলের ঘায়ের সৃষ্টি বা টনসিল যদি ফুলে যায়, সেক্ষেত্রে বেস্ট হোমিওপ্যাথি যে মেডিসিন <clears throat> সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর মাঝখানে অবশ্যই কিন্তু মেডিসিনের কথা আমি বলে দিই, সেই বিষয় নিয়ে আপনারা অবশ্যই সেই মেডিসিন বল যে মেডিসিন বলবো সেই মেডিসিন কোন পোটেন্সি বলছে, কীভাবে ব্যবহার করতে হবে, সব কিন্তু ডিটেলস কিন্তু ভিডিওর মাঝখানে আমি অবশ্যই বলি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা অবশ্যই মেডিসিন সম্বন্ধে এবং কীভাবে ব্যবহার করতে হবে, কোন পোটেন্সি, সব কিন্তু আপনারা ডিটেলস বুঝতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো বাচ্চার বা বড়দের যদি টনসিলের সমস্যা দেখা দেয়, আপনারা মেডিসিন খাচ্ছেন কিন্তু তাতে কোনো সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে বা ঘরোয়া ব্যাপার হলে কিন্তু আপনারা অবশ্যই ট্রিটমেন্ট করতে পারেন। বাচ্চাদের হঠাৎ জ্বর আসার সম্ভাবনা, বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা, কাশির লক্ষণ, এসব লক্ষণের সাথে সাথেও দেখবেন যে গলার মধ্যে বাচ্চা হয়তো খাওয়া দাওয়া ঠিকমতো করছে না, বাচ্চা খাবার খেলে হয়তো বমি হয়ে যাচ্ছে, বা গলা দেখবেন দুই সাইডে টনসিলটা ফুলে আছে, গলা ভেতরে দেখবেন হাঁ করে দেখবেন যে গলার ভেতরে লাল হয়ে আছে, বাচ্চা অনবরত কাঁদছে এবং বাচ্চা দেখবেন যে অতিরিক্ত জ্বর আসছে। সেক্ষেত্রে দেখবেন যে গলার যে টনসিলের ইনফেকশান হয়েছে তাকে বলছে Tonsillitis. এক্ষেত্রে দেখবেন যে এই Tonsillitis এর দেখবেন গলার ভেতর লাল একবারে রক্তদানের মতো মাংসপিণ্ডের মতো দুই সাইডে দাঁড়িয়ে গেছে, গলার ভেতরে বাঁ সাইডে ফোলা ভাব আছে, লাল হয়ে থাকে অনেক ক্ষেত্রে দেখবেন যে, এবং বাচ্চা হা করে খাবার সে ক্ষমতাটা নেই, খাবার খেতে গিয়ে হয়তো কান্না হচ্ছে বা বাচ্চা খাবার খেতে গিয়ে হয়তো রক্ত আসছে, এরকম মতো সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। তাছাড়াও দেখবেন যে বাচ্চার হয়তো দেখবেন যে এই যে টনসিল বৃদ্ধির কারণে বাচ্চা অনবরত ঘ্যান ঘ্যান করছে, বাচ্চা সবসময় করে থাকছে বা নিচেতে নামছে না, সবসময় একটা ক্যাঁক্যানি ভাব কিন্তু বাচ্চার মধ্যে লেগে থাকছে, বাচ্চার জল পর্যন্ত গিলার কিন্তু ক্ষমতা নেই। অনেক সময় সাদা পুঁজ দাঁড়ানোর মতো, অনেক সময় ঘায়ের বা ইনফেকশানের মতো হয়ে যায়, অনেক সময় পাথর দাঁড়ানোর মতো সম্ভাবনা দেখা দিতে পারে গলার মধ্যে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই হোমিওপ্যাথি যে মেডিসিনগুলো বলবো, মেডিসিনগুলো ব্যবহার করে আপনারা কিন্তু মাত্র চার দিনের মধ্যে কিন্তু আমরা টনসিলের যে সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। আর বন্ধুরা, যাদের হয়তো দেখবেন যে হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। যারা হয়তো অ্যালোপ্যাথি মেডিসিন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে একটু সময় হয়তো একটু বেশি নিতে পারে। তা বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন, যে মেডিসিনগুলো বলবো মেডিসিনগুলো আপনারা ব্যবহার করে সহজে কিন্তু ঠিক হতে পারেন। তা বন্ধুরা, এই যে প্রচণ্ড গরমের কারণে বাচ্চারা হয়তো প্রায় দেখবেন ফ্রিজ থেকে জল বার করা, এসি ঘরে থাকা, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সমস্যা, এই যে কোল্ড ড্রিঙ্কস, অনবরত কোল্ড ড্রিঙ্কস বা ফ্রিজের জল, থামস আপ নানা রকম খাওয়ার কারণে কিন্তু ঠান্ডার কারণে কিন্তু বাচ্চার এই টনসিলে ইনফেকশন বা টনসিল বাড়ার বৃদ্ধির যে সমস্যা সেটা কিন্তু তৈরি হতে থাকে। অনেকের ক্ষেত্রে যে এই শুরু হওয়ার পরে কিন্তু সহজে আর কমতে থাকে, কমতে চায় না, টনসিল কিন্তু বারো মাস ফুলে থাকে। কারো ক্ষেত্রে কিন্তু বংশগতভাবে কিন্তু টনসিল ফোলার একটা সমস্যা কিন্তু লেগেই থাকে। কিন্তু এই টনসিল যদি কন্টিনিউ থাকে সে বিষয়ে কথা হোমিওপ্যাথি মেডিসিন বলবো, আপনারা কিন্তু সে মেডিসিন ব্যবহার করতে কিন্তু মানে টনসিল বারো মাস যাতে টনসিল ফোলা থাকে সে বিষয়ে কিন্তু মেডিসিনটা ব্যবহার করে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। এই টনসিলের বৃদ্ধির ফলে বাচ্চা দেখবেন যে অনবরত ঘন ঘন ঠান্ডা, একটু ঠান্ডা লাগার কারণে কিন্তু টনসিলটা ফুলে যায় এবং টনসিলে ইনফেকশন হয়, Tonsillitis এর মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। এই যে গলার যে টনসিল দুটো, আমাদের শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া খাবারের সঙ্গে বা বাতাসের সঙ্গে যদি ভেতরে প্রবেশ করতে যায় তাহলে কিন্তু এই টনসিল দুটো আমাদেরকে কি সাহায্য করে, যে ব্যাকটেরিয়াগুলো যেগুলো যে আমাদের শরীরে প্রবেশ করতে চায় মুখের ভেতর দিয়ে, সেইটাকে কিন্তু আটকানোর চেষ্টা করে। সেই ব্যাকটেরিয়া কিন্তু সে আপনার শরীরে প্রবেশ না করে টনসিলের মধ্যে আটকে গিয়ে টনসিলের মধ্যে ইনফেকশান হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। বা যারা হয়তো অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জিনিস যারা খান তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় Tonsillitis এর মতো সমস্যা তৈরি হতে পারে বা টনসিল বৃদ্ধির সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এই টনসিল বৃদ্ধির আবার যাদের বংশগত সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা দেয়। এই ফুলা, ব্যথা, যন্ত্রণা, ঘা সব কিছুই কিন্তু এই টনসিলের মধ্যে হয়ে কিন্তু ইনফেকশান সৃষ্টি হয় এবং Tonsillitis এর মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাই জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন বলছি, মেডিসিনের দিকে যাচ্ছে এবার। অবশ্যই আপনারা ধ্যানে থাকবেন, মেডিসিনটা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে কিন্তু যে পোটেন্সি বলবো, যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের টনসিলের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। প্রথম যে মেডিসিনের কথা বলছি, মেডিসিনটা যাদের হয়তো দেখবেন যে বারো মাস টনসিলের সমস্যা আছে, মেডিসিন খাচ্ছেন, ঠান্ডা কমে যাচ্ছে, ঘা কমে যাচ্ছে, ব্যথা কমে যাচ্ছে, কিন্তু ফুলাটা একদম কমছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ব্রাইটা কার্ভ প্রথমে লো পোটেন্সি থেকে ব্যবহার করা উচিত, থার্টি পোটেন্সি ব্যবহার করুন। ব্রাইটা কার্ভ থার্টি পোটেন্সি এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে, বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে, সামান্য একটু জল মিশিয়ে আপনারা সারাদিনে চারবার সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে খাওয়ার পনেরো মিনিট আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনাদের যে বারো মাসে যে টনসিল ফোলার যে সমস্যা, একটু ঠান্ডা লাগা মাত্র টনসিলের যে ইনফেকশান হয়ে যাচ্ছে, এই সমস্যার থেকে আমরা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। এই মেডিসিনটি আপনারা কন্টিনিউ দু সপ্তাহ ব্যবহার করার পর যখন দেখবেন যে টনসিলের ইনফেকশানটা কমে গেছে বা টনসিলের ব্যথাটা অনেকটা কমে গেছে, সেক্ষেত্রে আমরা ডোজটা একটু বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আমরা ব্রাইটা কার্ব দুশো পোটেন্সি ব্যবহার করতে পারেন। ব্রাইটা কার্ব দুশো পোটেন্সি এই হোমিওপ্যাথি মেডিসিনটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে, বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা এটাকে কন্টিনিউ দু সপ্তাহ ব্যবহার করার পরে কিন্তু আপনারা অবশ্যই আপনারা মেডিসিনের পাওয়ারটা কিন্তু আবার চেঞ্জ করতে হবে, বাড়াতে হবে। সেক্ষেত্রে আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা যোগাযোগ করতে পারেন, তখন কিন্তু ডিটেলস কথা হবে। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি সে মেডিসিনটা হচ্ছে belladonna thirty potency. Belladonna thirty potency এই হোমিওপ্যাথি মেডিসিনটা যাদের দেখবেন যে টনসিলে প্রচণ্ড ব্যথা আছে, ঢোক গেলার পর্যন্ত ক্ষমতা নাই, থুতু গেলার ক্ষমতা নাই, টনসিল ফুলে আছে একবারে, ভেতর বার দুই দিকে লাল হয়ে আছে, টনসিলের ভেতর দিকে মাংস দানার মতো লাল হয়েছে, অনেক সময় রক্ত আসার মতো সমস্যা দেখা দিতে পারে এবং ভেতরে কাঁটা ফোটার মতো হচ্ছে, এরকম সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে বেলেডোনা থার্টি পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি। এই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে, বড়দের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে, সামান্য একটু জলে মিশিয়ে আপনারা এটাকে দু ঘন্টা অন্তর কিন্তু ব্যবহার করতে পারেন। ছ সাতবার ব্যবহার করার পরে দেখবেন যে ব্যথা এবং যন্ত্রণা কমে যাওয়ার ফলে তখন সারাদিনে অবশ্যই আপনারা চারবার করে ব্যবহার করতে পারেন। সকালে, দুপুরে, রাত্রে আপনারা অবশ্যই খালি পেটে ব্যবহার করতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এক ফোঁটা, বড়দের ক্ষেত্রে কিন্তু দু ফোঁটা করে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনটা হচ্ছে Hepar sulph thirty potency. Hepar sulph thirty potency homeopathy মেডিসিনটি আপনাদেরকে যাদের হয়তো দেখবেন যে টনসিলের মধ্যে দেখবেন যে পাথর বা পুঁজ দাঁড়ানোর মতো সমস্যা আছে বা টনসিলটা ফুলে আছে, ফুলে কিন্তু অনেক সময় দেখবেন যে ভেতরে একটা দপদপানি বা টিস্টেশনের একটা সমস্যা থাকে বা ভেতরে একটা পুঁজ দাঁড়ানোর মতো একটা কটকট করে কামড়ানোর মতো যদি সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই হেপারসল থার্টি পোটেন্সি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে, বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে, সামান্য একটু জলে মিশিয়ে আপনারা এটাকে অতিরিক্ত যদি যন্ত্রণা বা কামড়ানি থাকে সেক্ষেত্রে আপনারা দু ঘন্টা অন্তর কিন্তু ছবার সাতবার ব্যবহার করার পরে কিন্তু অবশ্যই কমে যাবে। তখন সারাদিনে আপনারা এটাকে চারবার ব্যবহার করতে পারেন, সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে অবশ্যই খালি পেটে আপনারা ব্যবহার করে আপনাদের যে অতিরিক্ত যে টনসিলের যে ব্যথা বা টনসিল বৃদ্ধির সমস্যায় ভুগছেন বা ভেতরে হয়তো পুঁজ হওয়ার মতো সমস্যায় ভুগছেন, ভেতরে একটা টিস্টিশনে ব্যথার মতো সমস্যায় ভুগছেন সেক্ষেত্রে বা টনসিল পাকার মতো সমস্যা দিয়ে ভুগছেন সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই হেপাসল থার্টি পোটেন্সি মেডিসিনটি। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো মেডিসিনটির নাম হচ্ছে রাস্টাক্স থার্টি এ।
যাদের হয়তো দেখবেন যে ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা আছে বা ঘন ঘন ঠান্ডা লাগার ফলে যাদের হয়তো যখনই ঠান্ডা লাগে একটু ঠান্ডাতে কিন্তু যাদের, যাদের হয়তো টনসিলের বৃদ্ধির সমস্যা বা টনসিলের ইনফেকশনের মতো সমস্যা বা Tonsillitis এর মতো সমস্যায় ভুগেন একটু ঠান্ডা লাগার ফলে, বা ঠান্ডা অ্যালার্জি যাদের সমস্যা আছে তাদের কারণে যদি Tonsillitis বা টনসিলের বৃদ্ধির যদি সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে রাস্টাক্স এই থার্টি পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে সারাদিনে চারবার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি সমস্যা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সারাদিনে মানে দু ঘন্টা অন্তর ব্যবহার করে সারাদিনে ছবার ব্যবহার করে আমরা সম্পূর্ণভাবে কিন্তু টনসিলের যে বৃদ্ধি, অতিরিক্ত বৃদ্ধি বা ঘন ঘন বা ঠান্ডা লাগা, একটু ঠান্ডার ফলে কিন্তু টনসিল বৃদ্ধির সমস্যা বা টনসিল ইনফেকশনের মতো সমস্যার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে রাস্টাক্স থার্টি পোটেন্সি এই হোমিওপ্যাথি মেডিসিনটি। এরপরে আমি যে দুটো মাদার টিংচারের কথা বলবো, সেই মাদার টিংচার দুটোকে আপনারা ব্যবহার করে আপনাদের যে টনসিলের যে ইনফেকশন বা Tonsillitis এর মতো সমস্যা বা টনসিলের বৃদ্ধির মতো সমস্যা, টনসিলের ফোলার মতো সমস্যা, টনসিলের যে ঘায়ের মতো সমস্যার ক্ষেত্রে কিন্তু এক্সটার্নালভাবে লাগানোর ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। এই এক নম্বর মেডিসিন হচ্ছে ইচেনেসিয়া মাদার টিংচার, দ্বিতীয় নম্বর হচ্ছে ক্যালেন্ডুলা মাদার টিংচার। এই ইচেনেসিয়া মাদার টিংচার আর ক্যালেন্ডুলা মাদার টিংচার দুটোকে আপনারা এক গ্লাস উষ্ণ গরম জলে বা অনেক সময় যে বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন এক কাপ উষ্ণ গরম জলে, বাচ্চাদের ক্ষেত্রে ক্যালেন্ডুলা মাদার দশ ফোঁটা এবং ইচেনেসিয়া মাদার দশ ফোঁটা দিয়ে আমরা উষ্ণ শির গরম জলে, কুসুম গরম জলে দিয়ে মিশিয়ে আপনারা অবশ্যই দিনে তিনবার করে আপনারা গার্গলিং করতে পারেন। যে মেডিসিন বলেছি সেই মেডিসিনগুলো ব্যবহার করে এবং এক্সটার্নাল লাগানোর যে দুটো মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনগুলো ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে মাত্র চার দিনের মধ্যে আপনাদের যে টনসিলের ইনফেকশন বা টনসিল বৃদ্ধি যে সমস্যায় ভুগছেন বা টনসিলের ফোলা বা টনসিলের ক্ষয়ের সমস্যা থেকে আপনারা সহজে মুক্তি পেতে পারেন। যদি এই মেডিসিন বা লাগানো ওষুধ ব্যবহার করে যদি সম্পূর্ণভাবে যদি ঠিক না হয় তাহলে আপনাদেরকে অবশ্যই একটা লোকাল ইএনটি সার্জনের সঙ্গে আপনাদেরকে কনসাল্ট করতে হবে। সেই ডাক্তারের সঙ্গে আপনাকে পরামর্শ নিতে হবে যে আপনার টনসিলের যে ইনফেকশানটা হয়েছে, ইনফেকশানটা কী কারণে হয়েছে এবং কতদূর পর্যন্ত হয়েছে, ডাক্তার সেটা পরামর্শ নিয়ে আপনাকে ঠিকমতো মেডিসিন দেবে। অবশ্যই আপনারা যদি টনসিলের যে সমস্যা, যে মেডিসিনগুলো বলেছি আপনারা ব্যবহার করুন সঠিক নিয়মে, দেখুন নিশ্চয়ই কমবে, না কমলে আপনারা ইএনটি সার্জনের সঙ্গে কনসাল্ট করতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমার এই যে নতুন নতুন যে হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি ভিডিওটি যেন সর্ব সর্বপ্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। তা বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।